আমি এই গানটা গাবো, তোমরা শুনবে, তারপর আমার সাথে সাথে গাবে, ঠিক আছে? তারপর দুজনে ভাগ করবো। নিজের হাতে কাজ করি, কাজ তো ঘৃণার নয়, কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়, সত্য পরিচয়। এবার আমার সাথে, ওকে? নিজের হাতে কাজ করি, কাজ তো ঘৃণার নয়, কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়, সত্য পরিচয়।
জাতীয় প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার পঁচিশ বিদ্যালয় পর্যায়ে অনুশীলন মহড়া চলছে। এবার আমরা একটা অভিনয় দেখব। ওকে, কামন।
এই সিনহা, স্কুলে যাবি না? না রে, আমি স্কুলে যাব না, তুই যা, আমার পড়ালেখা ভাল লাগে না। বড় হয়ে বুঝবি পড়ালেখার কত দাম। হুম। দেখি নাচে ঠাকুর টুপুর, নাচক নাচে সই, পায়ে নাচে
সোনার নুপুর, আর কি নাচে সই, আর আমার শরীর নাচে, মন তো নাচে না।
মা সিনহা, শুনে যা, একটা খবর আছে। কি খবর মা? তোর বন্ধু কি আছে না, শিক্ষাগত প্রতিযোগিতায় দুইটাই প্রথম আছে, বড় বড় পুরস্কার পেয়েছে। হায় হায়, আমি কি বোকা? আমিও তো নাচ গান পারি, আমি তো স্কুলে যেতে চাই না। এবার পারলাম না তো তাই কি হয়েছে, এরপর ইনশাল্লাহ আমিও বড় বড় পুরস্কার পাবো, নিজেকেই কথা দিলাম। হুম, হুম, হুম।
অনেক সুন্দর হয়েছে।
আমার নাম মঞ্জুশ্রী, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম নেমন্তন্ন, লিখেছেন অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা, যাওনি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে? ভোজন হবে, শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সর পরিয়ার, আহ কি আয়েশ, রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি, বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশা।
হ্যাপি ক্লাব এভরিবডি, সুন্দর হয়েছে কাম।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাঝে মাঝে বিদ্যালয়ে এরকম অনুষ্ঠান করতে ভালো লাগে, আর স্টুডেন্টরাও চায় তাদের আনন্দঘন মুহূর্তকে আরও রাঙিয়ে দিতে। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে অথবা নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।